Hello সবাইকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বেশ অনেকগুলো দিন পরে আপনাদের সঙ্গে দেখা নতুন একটা ভিডিওর সাথে। আর আমরা সকলেই জানি যে দীপুদা কিন্তু বাঙালির সাথে সদা বর্তমান, আর তাই আজকে আমরা দীপুদা থেকে দাকে বেছে নিয়ে চলেছি North Bengal এর উদ্দেশ্যে। তাই অনেক ভোরবেলা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের আজকে ট্রেন আছে হাওড়া থেকে। হ্যাঁ, two two three zero one Howrah New Jalpaiguri Vande Bharat express. প্রথমবারের জন্য পরিবারের সঙ্গে বন্দে ভারতে সফর। আর আমরা সকলেই আজকে চেয়েছিলাম যে ব্ল্যাকের ওপর কিছু না কিছু পরতে, তাই সকলে একদম ম্যাচিং করে সবাই ব্ল্যাক ক্যাট হয়ে চলে এসেছি। যাই হোক, চলুন এবার আমাদের ট্রেনে ওঠা যাক। ট্রেন একেবারে নির্দিষ্ট সময়েই হাওড়া থেকে ছেড়ে দিয়েছে, ঠিক পাঁচটা পঞ্চান্নতে। আর ট্রেন ছাড়ার একটু পরেই চলে এসেছিলো চা, বিস্কিট, নিউজ পেপার। আর এখন চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। তো এখানে আছে ব্রাউন ব্রেড, অমলেট, কিছু ভেজিস, একটা চকোপাই, বাটার, জ্যাম, কেচাপ, এই সমস্ত। ব্রেকফাস্ট সেরেই আমরা সকলেই একটু কিছুক্ষণ করে বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের অনেক ভোরবেলা উঠতে হয়েছে। আর তাছাড়াও বাইরে কিচ্ছু দেখা যাচ্ছিল না, কারণ এত প্রচুর কুয়াশা ছিল। আর এখন যেহেতু একটু বেলা বেড়ে গেছে, সেই জন্য এখন কিন্তু ওয়েদারটা পুরো ক্লিয়ার। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন মালদা। বাজে এখন বেলা বারোটা, আর চলে এসছে আমাদের লাঞ্চ। এখানে আছে ভাত, ডাল, চিকেন ভাজা, টক দই আর রুটি অথবা পরোটার মধ্যে কিছু একটা। আর আপনারা তো সকলেই জানেন যে ট্রেনের লাঞ্চ বা ট্রেনের খাবার দাবারের টেস্ট কেমন হয়, তাই স্বাদ নিয়ে আর নতুন করে কিছু বললাম না, খুবই বাজে এক্সপিরিয়েন্স। তো লাঞ্চ সেরে আমরা সকলে একটু গল্প করতে করতে, আর হ্যাঁ শেষ পাতে কিন্তু আইসক্রিমও ছিল, তো আইসক্রিম খেয়ে ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের আজকের ডেস্টিনেশন। ঠিক দেড়টার মধ্যেই ট্রেন ঢুকে গেছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি এনজেপি স্টেশনের বাইরে, গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি পেলে আমরা চলে যাব আমাদের আজকের গন্তব্যে। আমাদের আজকের ঠিকানা সাত মাইল, আর স্টেশন থেকে সাত মাইল পৌঁছাতে আমাদের সময় লেগেছে আধা ঘন্টা মতন। আর তাড়াতাড়ি করে আমরা এখন লাগেজ রেখে চলে যাচ্ছি বেঙ্গল সাফারিতে। হ্যাঁ, আজকে সাত মাইলে স্টে করার একটাই কারণ শুধুমাত্র বেঙ্গল সাফারিতে ঘোরার জন্য। তো এখন আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু বিকেল পাঁচটায় পার্ক বন্ধ হয়ে যায়, তাই কোনো দিকে না তাকিয়ে কোনো দিকে না গিয়ে এখন আমরা সোজা চলে যাব যেদিকটায় থেকে সাফারির জন্য বাসগুলো ছাড়ে, কারণ এটাই লাস্ট ট্রিপ। আর তার জন্য আমরা টিকিটও কেটে নিয়েছি। টিকিট লেগেছে জনপ্রতি সাড়ে চারশো টাকা, এক ঘন্টার ট্যুর থাকে। এছাড়াও বিভিন্ন রকম ডিটেলস আছে, সেগুলো আমি সব আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ডেসক্রিপশানে, চাইলে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। ফাইনালি আমরা এখন প্রবেশ করতে চলেছি গভীর জঙ্গলের দিকে এনাদের সঙ্গে দেখা করার জন্য। চলুন।
বেশ কিছুটা দূর এগিয়ে আসতেই দেখা পাওয়া গেল বাঘেদের। তারা এখন ঘুমাচ্ছে, তাদের একেবারেই দেখলাম কোনো ইন্টারেস্ট নেই কে যাচ্ছে কে আসছে তার দিকে। আর এরপরে চলেছি লেপার্ড দেখতে। অসাধারণ একটা দৃশ্য চোখে পড়লো, একদম রাস্তার সাইডে শুয়ে আছে লেপার্ড। দেখে এত ভালো লাগলো যে সবসময় আমরা মানে যখনই আমরা জুতে যাই, চিড়িয়াখানাতে যাই, আমরা সবসময় খাঁচার মধ্যে থেকে মানে খাঁচার মধ্যে পশু পাখিরা থাকে, আমরা বাইরে থেকে তাদেরকে দেখতে পাই। আর এখানে ঠিক তার উল্টোটা, মানে আমরা খাঁচার মধ্যে আছি এক প্রকার, আর তারা কিন্তু পুরো ওপেনলি ঘুরে বেড়াচ্ছে। আর তবে কিছু কিছু প্রাণী এরকম খাঁচাতেও রাখা হয়, তার কারণ সবসময় যে পশু পাখিরা মানে বাঘ হোক বা হরিণ যে কোনো প্রাণী হোক না কেন, তারা যে সবসময় এরকম রাস্তার ধারে বা এরকম জঙ্গলে আশেপাশে ঘুরবে আমরা দেখতে পাবো সেটা নাও হতে পারে। হতে পারে তারা আরো গভীর জঙ্গলে চলে গেছে, আমাদের দেখা মানে দেখতে পেলাম না। তো সেই কারণে আমরা দর্শনার্থীরা যাতে একেবারে নিরাশ না হয়ে পড়ি তার জন্যই কিন্তু তাদেরকে খাঁচায় রাখা হয়। এছাড়াও যদি হয়তো অসুস্থ যদি হয়ে থাকে তাদেরকে তখন এনে হয়তো ট্রিটমেন্ট করা হয়। তো যাই হোক, যে কারণেই হোক না কেন কিছু কিছু প্রাণী কিন্তু এরকম খাঁচাতেও আছে। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি পরবর্তী জনকে দেখতে, অর্থাৎ হিমালয়ান ব্ল্যাক বিয়ারকে দেখতে। তবে তার কাছে যাওয়ার আগে যেটা চোখে পড়লো, প্রচুর মানে অগুন্তি হনু মানে বাঁদর ছোট ছোট, ওদিকে হরিণও আছে দু তিনটে, তবে এদিকে প্রচুর বাঁদর, মানে গাছের ডালে বলুন, নিচে বলুন, রাস্তায় বলুন, মানে সারা জায়গায় প্রচুর ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে আমি জানি না মানে ক্যামেরার মাধ্যমে কতটা আপনাদের কাছে ফুটিয়ে তুলতে পারছি, যেহেতু এখন বিকেল হয়ে গেছে। তো যাই হোক, তাদেরকে দেখে আমরা এখন চলে এসেছি হিমালয়ান ব্ল্যাক বিয়ার দেখতে। আর এই এই বিয়ারের একটাই কাজ দেখলাম, সে শুধু দু পা ওপরে ওঠে আর তিন পা নিচে নামে, এই ছিল তার কাজ। হ্যাঁ, সাথে একজন সাথীও আছে, তবে তার কাজ শুধু ওই একটাই। এবার আপনাদের সঙ্গে কয়েকটা ছোটখাটো ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে Bengal Safari খোলার সময় হচ্ছে সকাল নটা আর বন্ধ হয় বিকেল পাঁচটা। আর অবশ্যই সোমবার দিনটা আপনারা অ্যাভয়েড করবেন, কারণ সোমবার দিন পুরোপুরি পার্ক বন্ধ থাকে। আর সাফারি করার জন্য কিন্তু দুই তিন রকম টাইপ আছে, এক ঘন্টার জন্য হয়, আধ ঘন্টার জন্য হয়, joy ride আছে। তো এক ঘন্টার জন্য টিকিটের ভাড়া পড়বে চারশো টাকা জনপ্রতি, আর তার সঙ্গে এন্ট্রি ফি অর্থাৎ পঞ্চাশ টাকা অ্যাড হবে, অর্থাৎ সাড়ে চারশো টাকা। আর যদি আপনারা আধ ঘন্টার জন্য ঘোরেন তাহলে দুশো টাকা প্লাস এন্ট্রি ফি। তো এইভাবে কিন্তু দুই তিন রকম টাইপ আছে। এছাড়াও আপনারা কিন্তু অনলাইনে এই সাফারির জন্য টিকিট বুক করতে পারেন। সেক্ষেত্রে আপনারা বেঙ্গল সাফারির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা টিকিট কেটে নিতে পারেন। আর সাফারি শুরু হওয়ার সময় হচ্ছে সকাল সাড়ে নটা, সাড়ে নটায় প্রথম বাস ছাড়ে। এরপরে প্রতি আধ ঘন্টা চল্লিশ মিনিট অন্তর অন্তর কিন্তু সাফারির জন্য বাস ছাড়ে। আপনারা আপনাদের সুবিধা মতন ঘুরে দেখে নিতে পারেন। আর লাস্ট ট্রিপ হচ্ছে সাড়ে চারটে, যেটাতে আজকে আমরা যাচ্ছি।
এছাড়াও এখানে কিন্তু জু আছে, অ্যাডভেঞ্চার যেমন zip line, Burma bridge, big foot এই সমস্ত কিছু আছে, হাতি সাফারি করানো হয়। তাই একটা দিন কিন্তু আপনাদের আরামসে এখানে কেটে যাবে। আর আমাদেরও ইচ্ছা আছে কালকে সকালে যদি সময় থাকে অবশ্যই এখানে এসে আরেকবার মানে পুরো জায়গাটা ঘুরে দেখার। আজকে যেহেতু বিশেষ সময় হলো না, আর কালকে সকালে যদি আসি অবশ্যই আপনাদেরকেও সাথে করে আনবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আজকে সাফারি আমাদের এই অবধি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।